নমস্কার বন্ধুরা, শুরু করছি একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করেছে, মেষ রাশিতে অবস্থান করছে। দিনের শুরুটা কেতুর নক্ষত্রে হলেও দুপুরের মধ্যভাগ থেকে সে কিন্তু শুক্রের নক্ষত্রে অবস্থান করবে। শুক্র বর্তমানে শুক্র, শনি, বুধ, সূর্য এবং অবশ্যই রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে এবং এর প্রভাবটা কিন্তু শুক্রের মধ্যে থাকবে এবং শুক্রের যে তুঙ্গস্থ হয়েও যে প্রভাবটা, বক্রতা বা অস্তমিত প্রভাব, সেটা কিন্তু অনেকটা কমে এসছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী কিছু ফল আপনারা কিন্তু পাবেন। তো কি কি বিষয় ভালো মন্দ ফল পাবেন সেগুলো আমরা প্রথম জেনারেল প্রেডিকশনে জেনে নেব। তাই প্রথম প্রেডিকশনটা অবশ্যই আগে মনোযোগ সহকারে শুনে নিন। দেখুন, প্রথমেই যেটা দেখতে হবে, চন্দ্র কিন্তু মেষ রাশির ঘরে অশ্বিনী নক্ষত্রে থাকছে এবং অশ্বিনী নক্ষত্র খুব হেডস্ট্রং নক্ষত্র। তাই গতদিন যাদের রাগ, জেদ, ক্রোধ, উন্মাদনা, অতিরিক্ত কোনো বিষয় একটা অ্যাগ্রেশন এগুলোর মধ্যে গেছে, অবশ্যই দুপুরের মধ্যভাগের পর থেকে সেটা অনেকটা হালকা হবে। শুক্র হচ্ছে আমাদের সুখের কারক গ্রহ। গতদিন যে সুখভোগগুলো হয়েও হলো না, যেগুলোতে বাধা পড়লো বা যেগুলোতে আপনার সুখভোগের পথে কেউ জল ঢেলে দিল, সেই বিষয়গুলো কিছুটা ইচ্ছা পূরণ, শখ পূরণ, মানসিক তৃপ্তি, এই জাতীয় বিষয়গুলোতে আজকের দিনটা অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন। সাধারণভাবে আজকের দিনটা কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে যখন চন্দ্র আসবে, এর মধ্যে ভরণী নক্ষত্রের মধ্যে কি ক্রিয়েটিভিটির পাওয়ার থাকে, ক্রিয়েশন, নতুন কিছু উদ্ভাবনা, নতুন কিছু সৃজন, নতুন কিছু সৃষ্টি, সেটা কোনো মতাদর্শ হতে পারে, কোনো আপনার পথ দেখানো হতে পারে, সেইগুলোর মধ্যে কিন্তু আজকের দিনটা আপনি খুব ভালো রেজাল্ট অবশ্যই পাবেন এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলোয় পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে থাকছে। সাধারণত কেতু হচ্ছে ডিট্যাচমেন্টের কারক গ্রহ, শুক্র হচ্ছে অ্যাটাচমেন্টের কারক গ্রহ। তাহলে সকালের দিকটা যে মানসিকতা নিয়ে দিনটা শুরু হবে, বৈকাল পরবর্তী সময় একেবারেই কিন্তু অন্যরকম একটা সিচুয়েশন, একটা অন্যরকম ডিসিশন, অন্যরকম বিষয় সেগুলো কিন্তু আজকে বর্তাবে। অর্থাৎ সকাল এবং বৈকালের মধ্যে পরিস্থিতি এবং মানসিক পার্থক্য অনেকটা ফিল করবেন। সাধারণভাবে আজকের দিনটা কারোর সঙ্গে মিট বা কারোর সঙ্গে দেখা বা কোনো কোনো বিজনেস প্রপোজাল বা কোনো চাকরির প্রপোজাল, এই জাতীয় বিষয়গুলো যদি আপনি আজকের দিনে কারোকে দিতে চান, তাহলে চেষ্টা করুন আজকের দিনে দুপুরের মধ্যভাগের পর বা বৈকাল সন্ধ্যা এরকম ধরনের কাজগুলো করার জন্য। তবে এটা মাথায় রাখবেন, শুক্রের নক্ষত্র অনেকটা গা ভাসিয়ে দেওয়ার টেন্ডেন্সি অনেকের মধ্যে থাকবে, যেরকম চলছে চলছে, বা কোনো বিষয় আপনি কাজে একটু ফাঁকি দিচ্ছেন, অতটা কাজে ফোকাস করছেন না, মনোনিবেশ করছেন না, এই জায়গাগুলো কিন্তু থাকবে। পড়াশোনায় অমনোযোগ বা আপনার শুক্র যেহেতু উচ্চস্থভাবে বক্রি হয়ে আছে, কম্পিউটার কোনো গেমসের নেশা, বা এছাড়াও বড়দের ক্ষেত্রে আমি বলবো কোনো বিষয়ে কোনো অ্যাডিকশান, আসক্তি থাকলে সেই আসক্তি কিন্তু বাড়তে পারে। সেটা যে কোনো ক্ষেত্রেই, এটা খরচ প্রবণতা বা আপনার ক্ষেত্রে মন মানসিকতার উপর কিছুটা মানে ধৈর্যহানি, একঘেয়েমি জিনিস আর ভালো লাগছে না, এই বিষয়গুলো কিন্তু শুক্রের নক্ষত্রে হওয়ার সম্ভাবনা আছে। সাধারণত যারা কালচারাল ফিল্ডে আছেন, যারা মিডিয়ায় আছেন, তাদের ক্ষেত্রে এই শুক্রের নক্ষত্র অত্যন্ত ভালো ফল দেবে এবং শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ভালো ফল আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। এবং শুক্রের নক্ষত্রে যেহেতু প্রভাবিত দিন থাকছে, তো এখানে অবশ্যই কিন্তু যে কোনো কমিউনিকেটিভ পার্টগুলো ওভারঅল ভালো যাবে। এর বাইরে আমি এটা বলবো যে গত দিনটা যাদের ভালো গেছে তাদের ক্ষেত্রে সকালটা কিন্তু খারাপ না, খুবই ভালো যাবে সকালটা, সেখানে কোনো প্রবলেম হরস্কোপে থাকছে না এবং সেই বিষয়ে আপনি কিন্তু এগোতে পারেন। আচ্ছা, এবার অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন, অন্যান্য বিষয়ের মধ্যে এখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, শুক্রের নক্ষত্রে কিন্তু যেহেতু আকর্ষণ বল ভরণী নক্ষত্রের মধ্যে থাকে, এটা আপনার দিক থেকেও যেমন অপরকে আকর্ষণ করার ক্ষেত্রে খুবই ভালো, কিন্তু অপরও কিন্তু আপনার মাথা মুড়িয়ে কিছু কাজ করিয়ে নিল বা তার কথার জালে আপনাকে ফাঁসিয়ে দিল, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের সচেতন এবং সজাগ থাকতে হবে। প্রতিটা পদক্ষেপে কিন্তু নিজের বিশ্লেষণ বুদ্ধি দিয়ে কিন্তু এটা এগোতে হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমি এটা বলবো যে আজকের দিনটা সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, রোমান্টিক মুহূর্ত থাকবে এবং গতদিন কোনো প্রবলেম হয়েও থাকলে সকালটা তার রেশ অবশ্যই থাকবে, তারপর থেকে কিন্তু ওভারঅল প্রেমের ক্ষেত্রে ভালো গ্রোথ, এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ভালো হওয়া, এগুলোর সম্ভাবনা যথেষ্ট পরিমাণে কিন্তু বাড়ছে। প্রেম জীবনটা আপনার কিন্তু তারপরে অবশ্যই পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকবে। এবং আমি এটা মনে করি যে আজকে শুক্রের নক্ষত্রের প্রভাব থাকবার জন্য কাউকে কোনো প্রস্তাব দেওয়া পাওয়া ইত্যাদি ক্ষেত্রে ভালো। কিছু বিষয় কিছু শুক্র নেগেটিভ শুক্র যোগ আছে, অবৈধ সম্পর্ক ইত্যাদি এগুলো হবেই, যাদের জন্মছকে যোগ আছে সেগুলো সক্রিয়তা পাবে, কিন্তু এই ধরনের ক্ষেত্রে জেনারেল প্রেম অবশ্যই কিন্তু ভালো জায়গায় থাকছে। দাম্পত্য সুখে দুপুরের পর থেকে সময়টা বেশি ভালো, তার আগে কেতুর প্রভাব থাকার জন্য কিছু বিষয় আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল বা ইত্যাদিগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দুপুরের পর থেকে সময়টা যথেষ্ট আশানুরূপ এবং ভালো কাটার সম্ভাবনা এখানে আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবং গতদিন যাদের প্রবলেমে কেটেও ছিল তাদের ক্ষেত্রে এই দুপুরের পর থেকেই ভালো কাটার সম্ভাবনাময় এই সময়টা কিন্তু দেখা যাচ্ছে। এবার আলোচনা অবশ্যই কিন্তু আপনাদের অন্যান্য বিষয়গুলো নিয়ে। দেখুন, অর্থাগমনের যোগ আজকের দিনে আছে, কিন্তু প্রাণ খুলে খরচ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যেহেতু শুক্র রাহু যোগ হয়ে আছে, আপনি এদিক ওদিক করে খরচ করে ফেলতে পারেন, কিন্তু অর্থাগমনের যোগ আছে, আয় বৃদ্ধির সংযোগ আছে, নতুন আর্থিক সং মানে সুযোগ, নতুন আর্থিক কোনো প্রয়াস, লোন প্রাপ্তির ক্ষেত্রে কোনো প্রয়াস, এগুলো নির্দ্বিধায় সফলতার দিকে যাবে এবং এই বিষয়গুলোতে আপনি কিন্তু যথেষ্ট পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু পাবেন এবং আর্থিক বৃদ্ধি, আর্থিক উন্নতি, আর্থিক যোগাযোগে আপনি কিন্তু আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন। এর বাইরে স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকটা যদি আমরা দেখি, স্বাস্থ্যের দিকটা মূলত হজমের সমস্যা, একটু পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন, অ্যালার্জি, ইনফেকশন বা স্কিনের সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। পোস্ট পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন অপারেশনের পরবর্তী সময়, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা হেলথ কনসিয়াস থাকাটা জরুরি বলে আমার হরস্কোপটা থেকে মনে হয়েছে। এই বিষয়টা অবশ্যই আপনাদের নোটিসে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো গতদিন যদি কোনো আপনার হেলথ ইস্যু এসে থাকে সেই বিষয়টা তার কিছুটা রেস্ট চলবেই, এই জায়গাটা অবশ্যই আপনাকে কিন্তু কিছুটা হেলথ কনসিয়াস থাকতে হবে। বাকি জায়গাটা খারাপ না, বাকি জায়গায় আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের দিকে অবশ্যই পাবেন। আজকের দিনটা দেখুন বিনোদন বলতে যা বুঝি হই হুল্লোড়, আনন্দ অনুষ্ঠান, এগুলোতে শুক্র সাপোর্টিভ হবে, কিন্তু শুক্র একাধিক গ্রহ সংযোগের জন্য কিছু কিছু জায়গায় সমস্যা করতে পারে, যেমন পিতার হেলথ নিয়ে সমস্যা, আপনাদের যদি কোনো চোখের সমস্যা থাকে এই ধরনের সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন এবং অবশ্যই এই গড্ডালিকা প্রবাহে ভেসে যাওয়া এই ধরনের বিষয়গুলো কিন্তু আজকের দিনে এখানে বর্তাতে পারে। এবার হচ্ছে আজকের যে নাক্ষত্রিক বিশ্লেষণ সেটা আমরা এবার আলোচনা করে নেব। দেখুন, আজকের নক্ষত্র হচ্ছে ভরণী, যে নক্ষত্রকে ওম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম, প্রজননতন্ত্র দিয়ে দেখানো হয়েছে। যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন বা রাশি ভরণী হয়, যদি হয় আপনার এখানে জন্ম নক্ষত্র অবশ্যই পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়া, দিনটা আপনার পক্ষে ইমোশনাল কাটবে। কিন্তু এই ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া যদি আপনার রাশি নক্ষত্র হয়, দিনটা পজিটিভ থাকবে। অন্যান্য যে রাশি নক্ষত্র আপনার ভালো ফল পাবে তার মধ্যে কেতু নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া, এরা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং এখানে ভালো ফল পাবে রোহিণী, হস্তা, শ্রবণা, তিন চন্দ্রের রাশি নক্ষত্র। সমস্যা কিছুটা থাকবে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর কিছু বাধা বিপত্তি থাকবে। মঙ্গলের নক্ষত্র এখানে মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। আর আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকে কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকে যে বারবেলা সেই বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল সাতটা সাত থেকে আটটা আটত্রিশের মধ্যে, পুনরায় বারবেলা দুপুর দুটো চুয়াল্লিশ থেকে বৈকেল চারটে ষোলোর মধ্যে। আর কোনো সময় বারবেলা থাকছে না। আজকের রং হচ্ছে, আজকের সংখ্যা আগে বলিনি, আজকের সংখ্যা হচ্ছে সাত এবং ছয়। সাতের মধ্যে রহস্য, কোনো গোপনীয়তা এগুলো কিন্তু থাকবে। ছয়ের মধ্যে এখানে কিন্তু কানেকশন, কমিউনিকেশন, কোনো যোগাযোগ, নতুন কিছু সংযোগ, কোনো রোমান্টিক বার্তা, এগুলো কিন্তু আজকের দিনে অবশ্যই কিন্তু থাকার সম্ভাবনা বাড়ছে। আজকের রঙের ক্ষেত্রে প্রভাবশালী রং হচ্ছে সাদা এবং অফ হোয়াইট। সাদার, মাফ করবেন, ধূসর এবং অফ হোয়াইট। ধূসরের মধ্যে কিছু রহস্যময় বিষয় এবং কিছু গোপনীয় বিষয় থাকতে পারে, কিছু গোপন ইনফরমেশন থাকতে পারে। আর ছয়ের মধ্যে চার্মিং বিষয়, আনন্দ, হই হুল্লোড় বা কোনো সুসংবাদের আভাস আজকের দিনে থাকতে পারে। আজকের অন্যান্য লগ্ন রাশি কোন রং ব্যবহার করবেন সেগুলো আমি আলাদা করে বলছি। তো লগ্ন এবং রাশির ক্ষেত্রে আমি আলাদা বললেও, যদি লগ্ন মানে একই বললেও লগ্ন এবং রাশির মধ্যে যদি লগ্ন জানেন তো লগ্নটাই এখানে প্রাধান্য দেবেন। প্রথমত আমি বেস রঙগুলো বলে যাবো, ডিটেলের রঙে ঢুকবো না। আপনার হালকা ডিপ সেট বা কম্বিনেশনের সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য হচ্ছে হল, এখানে আপনি ব্যবহার করতে পারেন হলুদ, এখানে লাল এবং অবশ্যই কিন্তু সাদা। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অফ হোয়াইট এবং কালো এবং নীল। এখানে মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল এবং সাদা এবং তার সঙ্গে কিন্তু সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে, অফ হোয়াইট কালারটি ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, এখানে কিন্তু সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু কমলা রংটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং আকাশি এবং অফ হোয়াইট রং। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অবশ্যই কিন্তু সাদা, লাল, হলুদ, হালকা হলুদ ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন এবং ক্রিম কালার ব্যবহার করতে পারেন। এবং বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, হলুদ এবং অবশ্যই আকাশি, বেগুনি এই রঙগুলি অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, এখানে লাল, সাদা এবং অবশ্যই কিন্তু হালকা ক্রিম কালার এবং সবুজের শেডগুলি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, বেগুনি, সবুজ, হলুদ এবং পিঙ্ক রংটি ব্যবহার করতে পারেন। তবে এটা অবশ্যই আমি বলবো যে যদি কোনো মানসিক সমস্যা হয়ে থাকে বা ঝগড়াঝাটি কারোর সঙ্গে হয়ে থাকে সেক্ষেত্রে লালটা অ্যাভয়েড করবেন। তাছাড়া আপনি অফ হোয়াইট ক্রিম কালারগুলো ব্যবহার করতেই পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, বেগুনি, ক্রিম কালার এবং অবশ্যই কিন্তু এখানে হলুদ রংটি, এবং চাইলে হালকা আপনি কোনো সাদার বা হালকা রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, নীল এবং এখানে লাল এবং তার সঙ্গে কিন্তু হালকা অফ হোয়াইট এবং সবুজ ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন শুভ প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেবেন। আসুন চলে শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিতে, এবং রাশিতে চন্দ্র কিন্তু অনুভূতি তাড়িত আপনাকে করবে এবং অবশ্যই কেতু থেকে শুক্রের নক্ষত্রে যাওয়ার পর একটু খরচ পাতি বাড়তে পারে। লোয়ার গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ঘনিষ্ঠতা বাড়তে পারে। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই, তবে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকতে পারে। সাধারণত দুপুরের মধ্যভাগ থেকে খরচ বেশি হবে এবং খরচের জায়গাটা একটু মাথায় রেখে এগোতে হবে। মেডিকেল কাজগুলো, অফিসিয়াল কাজগুলো করা যেতে পারে। কর্মক্ষেত্রটা যোগাযোগপূর্ণ, দূরের কাজের সংযোগ আছে। জেনারেল ব্যবসার লাভ হলেও ধার বাকিতে যারা কাজ করেন একটু ভাবনা চিন্তা করে এগোবেন। লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এই দিকটা খেয়াল রাখবেন। আয়ভাব মোটের উপর শুভ থাকবে। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনগুলো মোটের উপর ভালো যাবে। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু সম্ভাবনা থাকতে পারে। গাইনি সমস্যা, চোখের সমস্যা, পিতা গুরুজনদের হেলথের সমস্যার বিষয়ে অবশ্যই আপনাদের খেয়াল রাখবেন। ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। সাধারণত আবেগপূর্ণতা বেশি থাকবে, তাই সিদ্ধান্তগুলো কারোর সঙ্গে একটু আলোচনা করে নেবেন। সাধারণত ক্রিয়েটিভ পার্সন এরা ভালো ফল পাবেন। বাড়ির কোনো কাজ করা যেতে পারে, গৃহ থেকে পরিচালিত বিষয়ে ভালো ফল পাবেন। স্কুলের পড়াশোনা ইমপ্রুভ করবে এবং গান বাজনা, কালচারাল ফিল্ড বা মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। আরও জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি দ্বাদশে এবং একাদশস্থ শুক্রের কানেকশন দুপুরের মধ্যভাগ থেকে। সুখ শান্তি, ইচ্ছা শখপূরণ এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। আয়ভাবের ক্ষেত্রগুলোতে কিছু নতুন সংযোজন হবে। আর্থিক ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। শুধু তাই নয়, ইচ্ছা শখ পূরণ, মানসিক আহ্লাদ পূরণ এগুলো ক্ষেত্রেও দিনটা কিন্তু গ্রোথফুল হতে পারে। সাধারণত আজকের দিনটা কমিউনিকেটিভ দিন, যে কোনো কমিউনিকেশন আজকের দিনে বেশ ভালো যাবে। চন্দ্রের প্রভাবিত দিন থাকার জন্য অবশ্যই মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ গ্রোথের মধ্যে থাকবে। আর এটা বলতে পারি, যখন দ্বাদশস্থ চন্দ্র, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আগে থেকে মন খারাপ, হতাশা, কোনো বিমর্ষতা, রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু চললে সেগুলো কিন্তু মনের মধ্যে বেশি ঘুরপাক খেতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা হতাশার মধ্যে আছেন, ডিপ্রেশনে আছেন, সেগুলো কিন্তু কিছুটা প্রভাবশালী হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিছুটা ভালো ফল আজকের দিনে থাকবে। কেন কিছুটা বলছি, কারণ বুধের কন্ডিশনকে ডিপেন্ড করছে এটা কী ফল দেবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু ভালো ফল অবশ্যই পাবেন। নতুন প্রেমে যোগাযোগও কিন্তু আপত্তি থাকছে না। চলতি প্রেমের ক্ষেত্রে অবশ্যই জেনারেলি ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে। দূরযাত্রা, কাছে দূরে যাত্রা, শর্ট ডিস্টেন্স লং ডিস্টেন্স ট্রাভেলের ক্ষেত্রে আজকের দিনটা যোগাযোগপূর্ণ দিন থাকতে পারে। অনলাইন কাজগুলোর মধ্যেও কিন্তু গ্রোথ আপনি খুঁজে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে দিনটা সম্ভাবনাময়, বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল পাবে। খরচ সামান্য ঊর্ধ্বগামী থাকবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। কিছুটা লাভের সম্ভাবনা হরস্কোপে থাকছে, তবে মানসিক বিষয়ে ইমোশনাল অ্যাটাচমেন্ট আজকের দিনটা বাড়ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা শনি ভিডিওটা অবশ্যই দেখে নেন। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি একাদশে কিছু প্রাপ্তি যোগ আজকের দিনে থাকবে। ইচ্ছা শখ পূরণ হবে, মনের চিন্তা একটু বৃদ্ধি হবে, খরচ একটু বাড়বে দুপুরের পর থেকে। প্রেমের ক্ষেত্রে দিনটা সম্ভাবনাময়। কর্মক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ আসতে পারে। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলো একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। অল্প কথায় কাজ সারবেন। ব্যক্তিগত তথ্য নিজের ভেতর রাখবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু ভালো খবর আজকের দিনে পেতে পারেন। তবে শুক্র যাদের রাহু যুক্ত আছে কিছু ভুল প্রেম ইত্যাদির মধ্যে জড়াতে পারেন। সন্তান ভাব নতুন জায়গায় শুভ। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সন্তানের বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্তগুলো আজকের দিনে পজিটিভ যেতে পারে। অনলাইন কাজগুলো অগ্রগতি থাকবে, উন্নতি থাকবে। সাধারণ যোগাযোগে ভালো ফল পাবেন। আর এখানে সামাজিক ক্ষেত্রেও ভালো ফল পাবেন। এখানে সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু করা যেতে পারে। তবে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু কর্মভাবের উপর দিয়ে এতগুলো গ্রহের সংযোগ আপনাদের লগ্নপতি দুর্বল, স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। হালকা হজমের সমস্যার বিষয়ে আপনাকে সতর্কতা সচেতন থাকতে হবে। বিদেশি যাত্রার সম্ভাবনা আছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন করে বৈদেশিক কাজগুলোর মধ্যে অগ্রগতিও পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় এই নাম্বারে যোগাযোগ করে নেবেন আপনারা। অবশ্যই শনি ট্রানজিটের ভিডিওটা এখনই দেখে নিন। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র কর্মভাবে থাকার জন্য কাজের ক্ষেত্রে ফোকাস থাকবে। সেটা শুধু অফিসের কাজ না, বাড়ি ঘর, আপনার পার্সোনাল কাজ সব ক্ষেত্রেই থাকবে। শুক্রের প্রভাব দুপুর থেকে থাকার জন্য মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণ এবং ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশ আপনার সহায় হবে এই সময়ের পর থেকে। পড়াশোনা মোটের উপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কমিউনিকেশন ভালো হবে, মনে চিন্তা ভাবনার প্রভাব এটা কিন্তু দিনের শুরুতে বেশি থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বেটার ফল পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণ মাত্রায় থাকবে। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম হতে পারে। পারিবারিক কাজগুলোতেও অগ্রগতি পাবেন। আর মাথা গরমের ধার থাকবে, সকালের দিকটা একটু বেশি থাকবে, পরবর্তী সময়টা অনেকটা শান্ত থাকবে। গতদিন যে কাজগুলো বাধা পেয়েছেন সেগুলো আজকে দুপুরের মধ্যভাগের পর করার চেষ্টা করুন, সেটা ফার বেটার হবে। এবং তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু তার আগে করবেন না। চোট আঘাতের সামান্য সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জানা শেখার ক্ষেত্রে আজকে দিনটা ভালো, পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে সাবধানী পদক্ষেপ এগোতে হবে কয়েকদিন, এবং এই কয়েকদিন বলতে টানা আপনারা কিন্তু বেশ কিছু সময়টা তিন মাস যাবৎ সময়টা একটু খেয়াল রাখবেন। তবে বিষয় আমি যে ভিডিওটি আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রেমজ সম্বন্ধ দুটো ক্ষেত্রেই বিবাহকেন্দ্রিক যোগ আছে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো থাকবে।
সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয় তাহলে সিংহের অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের সরাসরি আপনাদের অবশ্যই ভাগ্যস্থানে। ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশ আপনার সহায় হবে, কর্মকেন্দ্রিক বিষয়ে যোগাযোগ বাড়বে, তবে কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকবে। এখানে ইউরিনের সমস্যা ইত্যাদি কিছু সমস্যা চললে এটা খেয়াল রাখবেন, গাইনি সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ঘনিষ্ঠতা থাকবে, আবেগপূর্ণতা থাকবে এবং কিছু বিষয়ে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকবে। নেশাপানের প্রবৃত্তি থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। জেনারেল কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে গ্রোথ পাবেন, উন্নতি পাবেন, নতুন কর্মের সুযোগ সন্ধান এগুলো কিন্তু পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যাবে, গবেষণার ক্ষেত্রে ভালো যাবে। তবে যেটা সমস্যা সেটা হচ্ছে অ্যাডিকশন বাড়তে পারে, আসক্তি, যে কোনো কিছুতে আপনার আসক্তি থাকতে পারে, তো সেই আসক্তির পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। নিজের আসক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে। অনলাইনের যে কোনো বিষয়গুলো আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। সোশ্যালি ইনভলভমেন্ট বাড়তে পারে, খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। গতদিন যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা বা ফ্যামিলি রিলেটেড প্রবলেমগুলো একটু বেশি বেড়েছিল সেটা দুপুরের পর থেকে অনেকটা কমের দিকে থাকবে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখবেন, দিনের শুরুর দিকটা বেশি খরচ হতে পারে। আর কোর্ট কাছারি ম্যাটারে কিছু পরিবর্তন থাকতে পারে, বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। গুরুজনদের হেলথের দিকটা সামান্য খেয়াল রাখার দরকার। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। শনি ট্রানজিটের প্রভাবটা অবশ্যই মিস করবেন না, সেটা আড়াই বছরের প্রভাব। রাশির ক্ষেত্রে তো ঢাইয়া শুরু হয়ে গেল এবং ঢাইয়ার প্রভাব ছাড়াও লগ্নের লগ্নফলও দেখে নেবেন। চলে এলাম কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান এখানে লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু চন্দ্র অবস্থান করছে সরাসরি আপনাদের রাশি বা লগ্নের অষ্টম ভাবে। অষ্টম ভাবে চন্দ্র একটু মানসিক কোনো বিষয় প্রভাব সেটা কিন্তু বাড়ায়। আবার লগ্নস্থ কেতুর প্রভাব থাকার জন্য দুপুর অবধি বিষয়টা বেশি থাকবে। পরবর্তী সময় থেকে আপনার অনেকটা হালকা বোধ করবেন, কমিউনিকেশন ভালো হবে আজকের দিনে, সেভিংস ফান্ডিং করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কিছু লাভ পাবেন, পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা কিছুটা রোমান্টিক মুহূর্ত থাকবে, নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা নেই। তবে চন্দ্র অষ্টমে থাকার জন্য কিছু কাজ কিন্তু বাধার মধ্যে দিয়ে এগোবে। মায়ের হেলথ নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। আর বিক্ষিপ্ত মানসিক অশান্তি বা মেন্টালি কোনো ট্রাভেলের মধ্যে থাকলে সেটা সকালের দিকে একটু আপনাকে হয়রানির মধ্যে রাখতে পারে। গবেষণা, রিসার্চ, গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে ভালো, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, পুরনো কিছু প্রাপ্তি আজকের দিনে আসতে পারে, অর্থাগমনের যোগ হরস্কোপে রয়েছে, এই দিকটায় ভালো ফল পাবেন এবং অর্থকেন্দ্রিক যে কোনো বিষয়ে যে কোনো সিদ্ধান্ত ইত্যাদি নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা যদি আপনার লগ্ন হয়, চন্দ্র আপনার অবশ্যই কিন্তু আজকে রাশি সপ্তম ভাবে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। মানসিক অভিমান বা ইমোশনাল অ্যাটাচমেন্ট দুপুর থেকে বাড়বে, যেহেতু শুক্রের কানেকশন, শুক্র উচ্চ থাকার জন্য কম্পিটিটিভ জায়গা বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবুও আমার মনে হয় হেলথের দিকে একটু নজর রাখা দরকার। সকালের দিকটা একটু খরচ প্রবণতা থাকবে, কর্মভিত্তিক দিনটা খুবই ভালো, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ থাকবে। আইনি ক্ষেত্রে কোনো নেগোসিয়েশন, লোন শোধ করার ক্ষেত্রে কোনো সমঝোতা, এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন প্রেমের প্রস্তাব কাউকে পেতে পারেন বা কাউ মানে কারোর থেকে পেতে পারেন, দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে এমনি সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে শনি ট্রানজিটের পর আপনারা কেমন আছেন। এই মুহূর্ত থেকে প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা চলতে পারে আগামী দেড় মাস, খুব সমস্যা ফেস করলে জ্যোতিষ পরামর্শ নেবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সামাজিক যোগাযোগ ভালো হবে, বিবাহ সংযোগ আলাপ আলোচনা ভালো পেতে পারে। দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী এই ধরনের ব্যবসা বাণিজ্যগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। সোশ্যাল ইনভলভমেন্ট বা রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি এই দিনটা ভালো ফল পাবেন। এগুলোতে ভালো ফলের আভাস থাকছে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, ষষ্ঠ যেহেতু শুক্র আছে, ছোটোখাটো বিষয় কিন্তু মহিলাদের সঙ্গে বাকবিতণ্ড অশান্তিগুলো যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকে কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র। আপনাদের লগ্ন বা রাশির সরাসরি কিন্তু এখানে আপনাদের রাশির ষষ্ঠভাবে ষষ্ঠভাবে চন্দ্র, আমি আগের দিনে বললাম যে একটু হেলথ কনসিয়াস থাকবেন। শুক্রের প্রভাব থাকার জন্য জেনারেল ব্যবসায় যোগাযোগ বাড়বে। প্রেমের ক্ষেত্রে কিছু সম্ভাবনা বা রোমান্টিক মুহূর্ত থাকার পরিমাণ দুপুর থেকে বাড়তে পারে। সকালের দিকে কিছু স্কোপ অপরচুনিটি, কারো সুপারিশে কোনো কাজ হয়ে যাওয়া, হঠাৎ কোনো অপরচুনিটি বা গেন পাওয়া, এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে যে দিনটা চাঙ্গা থাকবে, দুপুর থেকে বেশ কিছু জায়গায় ভালো ফল পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে কিছু লাভ হতে পারে। তবে আজকের দিনটা কিছু বিষয়ে কারোর সঙ্গে প্রতিযোগিতা বা কোনো বিষয়ে কারোর সঙ্গে একটু বিরোধিতা, এই জাতীয় বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে বা পিতার সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে। বিবাহ সংযোগের ক্ষেত্রে আজকের দিনে প্রেমজ বিবাহের কানেকশন সর্বাধিক জোরালো থাকবে। পেটের গোলমাল, হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে, সামান্য খরচ ঊর্ধ্বগামী থাকবে। তবে অফিসিয়াল কাজ, ব্যাংকিং কাজ এগুলো কিন্তু মোটের ওপর ভালো যাবে এবং এই বিষয়গুলো আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। লাইফ পার্টনার, সন্তান এদের মতকে গুরুত্ব দেবেন এবং সন্তান যারা ক্যারি করছেন সামান্য হেলথ কনসাস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই শনি ট্রানজিটের ভিডিওটা আসছে দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চমভাবে ক্রিয়েটিভিটি, আপনার কোনো পার্সোনালি কোনো কাজে দক্ষতা, নৈপুণ্যতা এগুলো কিন্তু বাড়বে। সন্তান যোগে আজকের দিনে শুভ ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তান যারা আছে তাদের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে অভিমানপূর্ণ দিন থাকবে। শুক্রের প্রভাব থাকার জন্য কিছু প্রাপ্তিযোগ থাকবে, তবে মনের ভিতরে কিছু চিন্তাগ্রস্ততা থাকতে পারে। কর্মভিত্তিক ভালো, মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। নতুন কর্মে কিছু সংযোগ যোগাযোগগুলো থাকবে। ব্যবসার ক্ষেত্রে কিছু উন্নতি সুযোগ বিষয় থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ হতে পারে। তবে বুধ এখনও অবধি নিচস্থ থাকার জন্য চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে বড় পরিবর্তন করতে হলে একটু দশান্তর কাউন্সেলিং করবেন। অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে, যাত্রায় লাভ হতে পারে। আউটডোর ওয়ার্কস, এখানে ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল থাকতে পারে। সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আপনাদের উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চের ক্ষেত্রে ভালো। কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সন্তানের বিষয়ে যে কোনো ভাবনা চিন্তা আজকের দিনে করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু চতুর্থ ভাবে আবেগ অনুভূতি বাড়াবে। গৃহ বাড়ি সংক্রান্ত কাজগুলো ভালো হবে। গতদিন কোনো কাজে বাধা পেলে, মানে গতদিন যে কাজগুলো আপনি বাধা পেয়েছেন, আজকে জেনারেলি কিন্তু আজকে সকালের পর থেকে সেই কাজগুলো কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এবং আজকের দিনে এখানে বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রটা অবশ্যই পজিটিভ থাকবে। সাধারণত পারিবারিক যোগাযোগগুলো আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো যাবে। এবং আজকের দিনে বিশেষত অনলাইন বেসিস কাজগুলো কিন্তু খুবই ভালো যাবে। এবং আজকের দিনে বিশেষত সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয়ে মনে কিন্তু বেশি আবেগতাড়িত হচ্ছে, এটা কিন্তু মনে হতে পারে। খুব সেন্সিটিভ মাইন্ড কিন্তু বেশ কিছু ক্ষেত্রে থাকতে পারে। আর এখানে সাধারণভাবে আপনারা কিন্তু সম্পর্ক, বিবাহ কেন্দ্রিক বিষয়, আলাপ আলোচনার বিষয়ের ক্ষেত্রে কিন্তু গুড রেজাল্ট পাবেন এবং নতুন সম্পর্কের ক্ষেত্রেও যোগাযোগ পূর্ণতায় আজকের দিনে ভালো থাকবে। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনে গুড রেজাল্ট পেতে পারেন। সন্তানের হ্যাঁ, পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতেও আজকে কিন্তু আপনার ভালো ফল থাকতে পারে। আর ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ আছে, নতুন ইনকামের সোর্স আজকের দিনে বাড়তে পারে, আয়ের সংযোগগুলো লাভবান হবে। জেনারেল ব্যবসা কিন্তু বেশ ভালো যাবে, তবে এটা খেয়াল রাখতে হবে ছোটোখাটো বিষয় কিন্তু একটু মাথা গরমের ধার থাকলে সকালের দিকটা একটু বেশি থাকবে। বাকি জায়গাটা ঠিক আছে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। শনি ট্রানজিটের ভিডিওটা আসছে, সঙ্গে থাকবেন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কুম্ভের সাপেক্ষে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশির সরাসরি আপনাদের তৃতীয়ভাবে সাধারণ যোগাযোগ বাড়বে, আউটডোর কমিউনিকেশন বাড়বে, সোশ্যাল লাইফ ভালো যাবে। এখানে শুক্রের প্রভাব থাকার জন্য পারিবারিক কাজে অগ্রগতি থাকবে। কথা পিছিয়ে যারা খান, স্পেশালি গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন এবং কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়ার রুচি সামান্য হেরফের হতে পারে। অনলাইন কাজে অগ্রগতি পাবেন। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন এগুলো ভালো যাবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। নতুন প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ, তবে চলতি প্রেমের মধ্যে যখন বুধ যেহেতু দুর্বল আছে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। আর এখানে অবশ্যই বলবো কেনাকাটি শখ সাধ কাজ করলেও একটু খরচ এদিক ওদিক করে বাড়বে। আর ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন। সোশ্যালি সোশ্যাল ইনভলভমেন্ট আজকের দিনে বাড়বে এবং যে কোনো বিষয় কিন্তু আপনার নতুন কাজের শুরুয়াত আজকের দিনে করা যেতে পারে। আর ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ আজকের দিনে উতরে যেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। জেনারেল কর্মক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, উন্নতির দিকে থাকবে। তবে এটা বলবো আজকের দিনে দৌড়ঝাঁপ একটু বেশি হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনা। গতদিন কোনো কাজে বাধা পেলে চেষ্টা করুন আজকে দুপুরে মধ্যভাগের পর থেকে সেই কাজে হাত দেওয়ার। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি মিনের অবস্থান করছে চন্দ্র এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি দ্বিতীয়ভাবে। দেখুন দ্বিতীয়ভাবে চন্দ্র আপনার কথাবার্তার অবশ্যই ধরন অনুযায়ী আপনাকে সুফল দেবে। এখানে ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো, যারা গান বাজনা যারা করছেন ভালো। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। কিছু বিষয়ে যারা দ্বিধাগ্রস্ত ছিলেন গতদিন দুপুরের পর থেকে ভালো ফল পাবেন। তুঙ্গস্থ শুক্র প্রভাব লগ্নে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন হবে। চার্মিং বিষয়গুলো থাকবে। নতুন কিছু কাজের শুরুয়াতের ক্ষেত্রে ভালো। সিনেমা, মিডিয়া, ফিল্ম ইত্যাদির সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। সোশ্যাল মিডিয়া যারা আছেন ভালো যেতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে। কর্মক্ষেত্রে গ্রোথ, উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন।
বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পিতামাতার মতকে গুরুত্ব দেবেন। সাধারণ কমিউনিকেশন, যাত্রা, সোশ্যাল কমিউনিকেশনে ভালো ফল পাবেন। যে কোনো কারোর সঙ্গে দেখা সাক্ষাতের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। মায়ের মতকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ভাই বোন, বন্ধু বান্ধব এদের সাহায্য আজকের দিন এক্সপেক্ট করতে পারেন। আজকের দিনটা অবশ্যই কিন্তু আপনার কারোর সঙ্গে জেটিং, মিটিং, কোনো যোগাযোগ এগুলো করার জন্য আজকের দিনটা কাজে লাগানো উচিত। সেক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন এবং যে কোনো অনলাইন কাজগুলোর ক্ষেত্রেও আপনি কিন্তু গ্রোথফুল রেজাল্ট পাবেন এবং যে কোনো বিষয় কারোর সঙ্গে আপনি কোনো মিট আপ বা ইত্যাদি এগুলো কিন্তু করতেই পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমি এটা বলবো, সাধারণভাবে একটু রোজ নামছে, আপনার ডেইলি রুটিনটা একটু চেঞ্জ হবে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকবে। দাম্পত্য ক্ষেত্রে সকালের দিকটা অ্যাভারেজ থাকলেও পরবর্তী সময়টা দুপুরের মধ্যভাগ থেকে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনার স্ক্রিনে ফুটে উঠছে অবশ্যই কিন্তু নতুন ভিডিওটি, সেটা অবশ্যই দেখে নেবেন, যেটা অবশ্যই কিন্তু আপনাদের রাশির সাড়ে সাতি সংক্রান্ত।